Oh no, oh no.
উল্টো পায়নি মানে।
Happy birthday to you. Happy birthday.
ভাই, একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন সবাই।
Good morning and welcome to a new blog. আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 8:30। আর আমার মার খুব চিন্তা, পা নিয়ে কি করবে। এতক্ষণ সোজা বসেছিল, আর পা নিয়ে খুব চিন্তা হচ্ছে।
হ্যাঁ, যে পা নিয়ে এখন আমি পুরো বেঁকে বেঁকে যাচ্ছি, হেলে হেলে যাচ্ছি।
তোমাদের যদি জানা থাকে পা কিভাবে ভালো হয়, সেটা একটু কমেন্ট করে জানিও তো। হ্যাঁ, হাঁটুতে প্রবলেম, মায়ের প্রবলেম হচ্ছে হাঁটুতে। সেই হাঁটুর প্রবলেমে মা এরম এরম করে হেলে হেলে যাচ্ছে। সেখানে বলছে এই বয়সে যদি এই অবস্থা হয় তাহলে পরবর্তীকালে কি হবে, হাঁটু অপারেশন করাতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আর এইখানে সুমিকে খাওয়ানো হচ্ছে। সুমি, সুমি, এই যে মাম্মাম, মাম্মাম, এই যে ভালো করে খেয়ে নাও, সবাই দেখছে তোমাকে। তাতি খেয়ে নাও, তাতি খেয়ে নাও। আর ওই যে কিরম করে খাওয়ায়, কিরম করে খাওয়ানো দেখো, ওই যে সিঙ্গি ফিশ আসবে, সিঙ্গি fish.
Welcome back to my channel, welcome back to Misti's Daily vlog. যাই হোক, নীল ইন্ট্রো দিয়ে দিয়েছে। তো আজকে আমার ব্লগ করার মোটিভ হচ্ছে সারাদিনে কি করব সেটা তো অবশ্যই শেয়ার করব।
আর তার সাথে কার্তিকের বার্থডে ব্লগটা যারা দেখেছো তারা জানো যে কার্তিক একটা অ্যানাউন্সমেন্ট করেছিল যে কার্তিকের এই খাওয়া দাওয়াটা মানে বার্থডে ট্রিটটা কার্তিক একদিন কার্তিকের বাড়িতে দেবে। তো আজকে হচ্ছে সেই দিন, স্যাটারডে, যেদিন আজকে কার্তিকের বাড়িতে আমরা যতজন ছিলাম সেদিন ওখানে সবাইকে ট্রিট দেবে। তো সেই কারণে আজকে আমাদেরকে ওখানে ইনভাইট করেছে, তো আমরা যাব ওখানে। আমি অনু তো যাবোই, আর স্পেশাল মেম্বার হচ্ছে আমার মেয়ে অরণ্যা। অরণ্যা যাবে আজকে। তো আমি একটা চিন্তায় রয়েছি কি অত রাত যদি হয়ে যায় তো ওখানে আসতে একটা সমস্যা হবে। তো দেখা যাক, নিয়ে তো যাই আগে, কারণ ওদের সবাই ছেলেরা থাকবে, মেয়েরা থাকবে, তো আমার মেয়েও যাবে। আর ও খাওয়া দাওয়ার, অনু খাওয়া দাওয়ার কি করবে ওর?
আমি নিয়ে চলে যাবো।
খাওয়া দাওয়া নিয়ে চলে যাবে তো?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমার মেয়েকে নিয়ে কোনো চিন্তা করতে হয় না। ও যেখানে ওর শুধু খাবার দাবারগুলো একটু বক্সে করে নিয়ে চলে যাবো। ও তো রাত্রেবেলা শুধু নেস্টাম খায়, নেস্টামটা নিয়ে চলে গেলেই যাবে।
ব্যাস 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 ব্যাস। তো চলো, আমরা, ও কি করছে বাকিটাও দেখাতে থাকছে। আর আমি এখন যাব জিমে, কারণ অলরেডি লেট হয়ে গেছে, 8:45 বাজে।
করো না করো সেটা একটু দেখিও।
জিমে, আমার জিমে, ঠিক আছে, আমি চেষ্টা করছি দেখাবো। চলো, যাই জিমে।
আড্ডা মারো কি আদৌ জিম করো?
না, আমি জিমে খুব একটা আড্ডা মারি না। তো চলো, আমি জিমে কি করছি আজকে দেখিয়ে দিই। চলো।
প্রচুর সাকরেত হয়েছে, যারা সকাল 7টা থেকে ওকে ফোন করে, ইন্দ্রদা যাবে তো, ইন্দ্রদা যাবে না, ইন্দ্রদা হিরো একটা ব্যাপার ইন্দ্রদার মধ্যে।
সেই, সেই। চলো।
মানে ইন্দ্রদা ছাড়া যেন জিম ওদের হয় না।
তোরা কার্তিকের বাড়িতে থাকবি।
তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে যে জিমে আমি কি করছি, ঠিক আছে? চলো। এই হলো আমাদের সস্তার জিম, যেখানে এসে প্রত্যেকদিন সকালবেলা এইভাবে ঠিক ঘাম জড়াই। আর এসে এতক্ষণ ধরে কার্ডিও করছিলাম, কার্ডিও করে একটু হাঁপিয়ে গেছি, কিছু কেমন ঘেমে গেছি। আর এখানে হালকা করে প্র্যাকটিস একটু সকালবেলা করি, করে এই বডি ফিটনেসের জন্য, এমন কিছু না যে খুব চেহারা বানাতে এসেছি, জাস্ট হালকা ফুলকা বডি ফিটনেসের জন্য। ছোট্টখাট্ট জিম আমাদের, এখানে কিছু মেশিনপত্র রয়েছে, স্মিথ মেশিন, চেস্ট প্রেসের জন্য, লেগ খাটার জন্য, ছোটার জন্য। অ্যাকচুয়ালি না এই দিকে যে পোর্শনটা তোমরা দেখছো, এই পোর্শনটা এটা না আগে অ্যাসবেস্টারের ছিল, তো এটা বেশ কিছুদিন মানে 3-4 বছর কি 5 বছর হয়েছে এই সেটটা তৈরি হয়েছে। আগে এটা পুরোনোটা এরকম ছিল, ঠিক আছে, পুরোটা এরকম ছিল। আমি এখানে হয়ে গেল প্রায় আমার 14-15 বছর হয়ে গেল এখানে আমি প্র্যাকটিস করছি, এই ফিটনেসের জন্যই আর কিছু না। তো চলো একটু এক্সারসাইজ করে নিই, আর তোমরা টাইম ল্যাপসটা দেখে নাও কী কী প্র্যাকটিস করছি আমি আজকে। হাঁপিয়ে গেছি। তো রেডি হয়ে গেছি আমরা বেরোবার জন্য। আর এখন বাজে 9:25 আমাদের ঘড়িতে দেখাচ্ছে, বাট 9টা 5-10 হয়েছে। আমরা রেডি হয়ে গেছি। এখানে সুমু রেডি হয়ে গেছে। আর সুমু মামা কোথায় যাবে তুমি? ও একদম জুতো টুতো পরে একদম রেডি যাওয়ার জন্য।
বাপরে, আনন্দ দেখো।
টাটা তুমি, tata tata, bye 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 bye.
তো চলো, মায়ের কাছে আজকে রেখে গেলাম না, আমরা বেরোই কার্তিকদের বাড়িতে গিয়ে।
আজকে বেশিক্ষণের জন্য যাবো না তো, সেই জন্য একটু, আর ও একটুখানি কোথাও বেরানো হয় না, আর ওখানে ওই কার্তিকের ছেলে টেলে সবাই আছে, গেলে একটু আনন্দ পাবে, একটু বন্ধু মহলের মধ্যে মিশতে পারবে, সারাক্ষণ তো ফ্ল্যাটের মধ্যেই থাকে, ওই জন্যই নিয়ে যাচ্ছি। আর ঠাম্মু আজকে একটু রেস্ট নিক।
চলো যাওয়া যাক কার্তিকদের বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে গাড়িটা বার করি। চলো কার্তিকদের বাড়িতে যাওয়া যাক। গুড্ডিটাকে দেখাবে একটু গুড্ডি।
আমরা এখন ব্রিজের নিচে রয়েছি, আর যেতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। আর আমাদের এই কুটকিটাকে দেখো, আমাদের মাঝখানে বসে এই কুটকিটা এখন রাতের বেলা যাচ্ছে কার্তিকদের বাড়িতে, ঠিক আছে?
আর পা নাড়িয়ে যাচ্ছে, খালি পা নাড়িয়ে যাচ্ছে।
আর ও এত আনন্দ পেয়েছে, রাতের এত রাতে তো বেরায় না, এত আনন্দ পেয়েছে ও, মানে ও আর আনন্দ এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছে না, কন্টিনিউয়াস পা নাড়িয়ে যাচ্ছে কন্টিনিউয়াস।
আরে পা নাড়াচ্ছিস কেন রে?
ওই যে ওর পাপা বলছে পা নাড়িয়ে যাচ্ছে, পা নাড়িয়ে যাচ্ছে।
ওখানে আরেকজনের জন্মদিন আছে, ওখানে কেকটা কাটা
আজকে ওইখানে আবার হুলোর জন্মদিন, তো ওখানে আবার একটা কেক কাটার, আমি ফাটানো বলছিলাম কেক কাটা হবে, তো সেদিনকার মতন আজকেও খুব মজা হবে, আনন্দ হবে।
কাটা হয়েছে।
তো চলো ওদের বাড়িতে পৌঁছে তারপরে আবার কথা বলছি। আমরা এখন লেক টাউনে চলে এসেছি।
দেখতাম না London, London,
London, Paris, Paris.
আরে লন্ডনে দিদির ছবি নিচে কি করছে?
হ্যাঁ,
নিচে দিদির ছবি, ওইদিকে আবার নেতাজি বলছে ওইদিকে চলো। ঠিক আছে, আমরা ওইদিকেই যাচ্ছি,
খাবার ওইদিকে আছে।
আবার ওইদিকে। তো এই আমরা এসে গেছি কার্তিকদের বাড়িতে। ওইটি কেমন আছো? ভালো আছো? এই তো নিয়ে আসছি।
নীলের মেয়ে, নীলের মেয়ে, নীলের মেয়ে, তাই তো?
দেখি তো, বসো না, তুমি কার মতো হয়েছো? দাদুর মতো কত মুখটা যেন লাগছে।
না না, পুরো বাবার মতো হয়েছে, পুরো বাবার মুখ পেয়েছে না?
বাবার মতো হয়নি,
পুরো বাবা, শুধু মুখ না, বাবা।
হ্যাঁ, পুরো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার্তিক কোথায়? ওপরে? কার্তিক ওপরে।
বাবার মতো হয়েছে তুমি।
চলো আমি একবার কার্তিকের সাথে ওপরে যাই, গিয়ে দেখা করি। চলো। বাহ, এখানটা খুব সুন্দর লাগছে, দেখো লাইট জ্বলছে, সুন্দর লাগছে। চলো ওপরে যাই। সুন্দর। কোথায় রে? এই দেখো, কি নেই? কারেন্ট নেই? যা, কারেন্ট কোথায় গেল? এ লাইট জ্বলছে কি করে? হ্যাঁ,
কি সব কি নিয়ে এসেছিস
ওটা পেস্টি আছে। কি কারেন্ট নেই? যা, কি হবে? যা তুই চালা, চালা, চলছে না? পাপা চালাচ্ছে। নিচে বনু এসছে, বনুকে নিয়ে এসছি তো। হ্যাঁ চলো দেখবে, চলো আস্তে আস্তে চলো। এই ক্লাবে যাবি না?
যাবো তো, ফোন করবে তো।
বাবু এসছে, তাড়াতাড়ি চল।
এই দেখো সোনা,
ওই দেখ, ওই দেখ, বলছে বাবু এসছে। ওই দেখ বাবু, ওই দেখ বাবু, ওই দেখ বাবু এসছে, দেখ।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বাবুকে একটু আদর করো, আদর করো বাবুকে, একটু আদর করো বাবুকে, একটু আদর করো।
ওকে একটা ভালো দেখে প্যান্ট পরাও,
ভালো করে আদর করো।
যা,
ও ভাবছে যে আমি তোকে নিয়ে নেবো এবার, ওর ওই ভয়ে করা হয়ে গেছে।
হ্যাঁ, কি হবে?
মামাম নেবে সোনা?
না না, আমি বনুকে নেবো, তোকে আমি সারাদিন নিয়েছি, আমি এবার বনুকে নেবো।
এবার না মামাম নেবে বনুটাকে? এবার না শোনো না, বনুকে একটু নেবে?
তো আমি বনুকে নেবো, ওই তো আন্টিটা নেবে তোকে, তোকে আন্টি নেবে।
এ বাবা,
কয়জন সাইন্ডে বলুটা, কয়জন সাইন্ডে বলুটা,
তুই তো বড় হয়ে গেছিস।
ওপরে চলো, ওইখানে আছে। বনুকে নেবো না।
হ্যাঁ, তো যেমন বললাম আজকে আরেকজনের বার্থডে, এই হলো সেই ব্যক্তি। হ্যাপি বার্থডে ভাই। তো কেকটা এমন জিনিস এনেছে, মানে কেকটা দেখানো যাবে না। আচ্ছা একটু দেখিয়ে দিই, ঠিক আছে?
এই হচ্ছে কেকটা, যা লেখাটা দেখানো যাবে না।
দেখানো যাবে, লেখাটা দেখানো যাবে।
ওরিও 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 কেক এসছে, ঠিক আছে, সুন্দর হচ্ছে কেকটা, কিন্তু এত সুন্দর লিখে নিয়ে এসে আইডিয়াটা কার ছিল কেক লেখা?
জাপানি ভিডিও হয়ে যাবে। এই কেকটাই ঝিরঝির করে দিবি জাপানি ভিডিওর মতো।
না থাক, চলো, না নর্মালে করছি, এখন নর্মালে করছি, চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Hulo, happy birthday to you.
আরে তুমি
এই একটু মুখে মুখে, হ্যাঁ
আরে কতক্ষণ চলবে রে? কত দাম
এ ভাই অনেক টাকা দিয়ে কিনেছিস নাকি এটা? এতক্ষণ ধরে চলছে। কেক কাটা হয়ে গেল, কেক কাটা হয়ে গেল, শেষ হচ্ছে না। কি রে ভাই, এ ভাই
শেষ হচ্ছে না তো, এটা তেল জ্বালানো হয়েছে।
সত্যি সেল জ্বালানো হয়েছে মনে হচ্ছে। নে, হ্যাঁ হ্যাপি বার্থডে হচ্ছে।
মুরব্বিকে খাও, মুরব্বিকে খাও, মুরব্বি এটা পড়ে গেল।
Oh no, oh no,
উল্টো পায়নি মানে
happy birthday to you, happy birthday to you.
দাঁড়া মাথা
এই মালটা স্নান করলে কিরকম হয়, এটা শুকিয়ে তো যায়, পুরো চ্যাট চ্যাট হয়ে ঠান্ডা লেগে গেছিল।
পুরো শুকিয়ে যায়, টান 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 করে। ইয়ে বাবা, ও নো।
আরে মালটা প্রথমে বুঝতে পারিনি কোন দিকে ওই জানতে মাথা মুখে দেখি
কানে ঢুকে দিচ্ছে, কানটা থুয়ো, কানটা দিয়ে বার করতো।
কানে মাথায় চোখে মুখে ওর কোথাও না কোথাও ঢোকে। আগের বারে চোখে ঢুকে গেছিল, এবারে কানে ঢুকেছে।
কেমন চ্যাট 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 করে মালটা। এই কেকটা দেখে,
তোমার কেমন লাগছে একটু বলো, তোমার কেমন লাগছে?
দিকে দে, দিকে দে, আমি
খুব ভালো লাগছে, কিন্তু এই যে অবস্থা, কানে
এই কেকটা কাট, গরম মাল খেতে।
দে দে দে, সবাইকে দে, সবাইকে দে।
কিচ্ছু মানে নি। হ্যাঁ দেখি ওরিওটা। মুরব্বি মুরব্বি মুরব্বি,
মুখে ঢুকে গেছে, মুখে ঢুকে গেছে, কি বাবা
একটা ওরিও খাওয়া যাক।
মুখে ঢুকে গেছে তো, ধুয়ে চোখটা ধুয়ে দে, চোখটা ধুয়ে কে দিল কে? তন্ময় দিল।
আমার পাচ্ছি নয় ভাই, যাতা যাতা কাটতে বলেছে, খেতে না।
এগুলো বিস্কুট করে বা
না বিস্কুট না হলে ক্রিম আছে।
কোনটা? এগুলো তো ফ্রি দেওয়ার কথা। 30 টাকা কিনে দে না 10 টাকা।
আরে না, এগুলো ভিডিও করে দাম বেশি,
কেক তো ও ভয় পাচ্ছে।
ভিডিও মোডেই সারা দাম বেশি।
আরে কাটবি তো, কি এই চলেছে। সাবাস।
তোরা কি বলেছিলি এটা হুলোর জন্য? হ্যাঁ, লাইটটা অত জ্বলছে, ওটাও অত বেরোচ্ছে।
ওইটা থেকেই তো নিলাম। মন জিনিসের কেক এটা।
না, মনজিনিস আছে, ওটা না, মনজিনিসের অপোজিটে বেলকিন বাজারে, ওটাতে দাম কম, ভালো মাল পাওয়া যায়।
নে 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 নে, পুরো নে। না, মন জিনিসের কেক ওইটা বন্ধ হয়ে গেছে। না না, খোলা আছে, খোলা আছে। আমি তো যখনই যাই ওটা বন্ধ দেখি। দামে কম মানে ভালো।
ভালো, আমি নিয়ে এসেছি, খেলাম তো ভালো কেকটা।
বিস্কুটটা।
এদিকে আমরা ডান্স করবো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তার ফেভারিট গান।
এই দেখ, ওই দেখো, এই ডান্স করো, ডান্স করো, ডান্স করো,
তুই একটু ওকে উঠে দাঁড় করিয়ে দে।
আচ্ছা,
ওই দেখ, ওই দেখ, দেখেছিস?
কি স্মাইল রে।
বাবা, চোখ, ওরে বাবা। এটা তানিয়ার ওপরটা খুব সুন্দর লাগছে।
এই আমার ছেলের মতোই পোচকা। কি পুরোনো লোক, ওর ওসব কোনো একদম।
একটু এদিকে তাকা, তুমি একটু নাচো না, তুমি একটু নাচো, তুমি একটু নাচো মামা, ওকে একটু নিয়ে নাচ।
এই যে তোর পার্টনার তৈরি হচ্ছে, তোর পার্টনার তৈরি হচ্ছে।
ও চুপ করে বসে আছে, ও শান্ত।
তো কার্তিকদের বাড়িতে চলে এলাম, ওখানে কেক টেক কাটা হয়ে গেল। আর এখানে দেখো এই একটা, না না এটা বাচ্চা বাচ্চা না, তোদের জন্য ভালো কেকই আনা হয়েছে।
আমাদের জন্য বাঁচা কোচা কেক নিয়ে বললো বলে আমাদের কপালে
না না, ও কার্তিকের মনে ছিল, আমার মনেই ছিল না যে ও কেক আনতে বলেছিল। আমি সিরিয়াসলি ভুলে গেছিলাম, কার্তিক নিয়ে এলো।
আমার বহুত জোর খিদে পেয়েছে।
এরকম মাম্মার ফেভারিট গান চলেছে। মাম্মা, এ বাবা, মাম্মার ফেভারিট গান, ও বাবা মাম্মা ফেভারিট গান, নাচি নাচি করো।
ওকে
ওরে বাপ রে,
আমার মেয়ে তৈরি।
ওই দেখো দেখো নাচছে, দেখো নাচছে, দেখো নাচ, দেখো দেখো বৌদি নাচছে।
কুড়ি থেকে খাতা খুলেছে ওর।
ইস
দেখি দেখাও।
ইস,
বলে হ্যাপি বার্থডে দিয়ে দাও, হ্যাপি বার্থডে।
Thank you. না না, এই না না, ঠিক আছে, না না, তোমরা খাও।
আচ্ছা কাকাইটাকে একটু দাও, তুই একটু খা।
হ্যাঁ ঠিক আছে, ফ্রিজে রেখে ওদেরকে ওরটা এমনিও আটাই।
ও আটা হয়ে গেছে বলে।
মেয়েটা ঘুমিয়ে পড়েছে, ওইখানে অনু শুইয়ে দিয়েছে মেয়েটাকে।
এই দিয়ে দাও মানে কি?
আর এবার আমরাও খেয়ে নিই, কারণ 10:45 বাজে, এরপর বেরোতে হবে, ঠিক আছে, আর টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ,
কাকা ভালো তো কাকা?
ভাই সব ঠিক আছে, কিন্তু ব্যাপারটা তুই বল, তোর মেয়ে ঘুমিয়ে পড়েছে শুনলাম,
ওকে দে, ওকে
হ্যাঁ
কিন্তু তুই এখন তো বাড়ি চলে যাবি ভাই।
হাতে দে।
হ্যাঁ, বাড়িতে যেতে হবে ভাই, 11টা বাজে, বাড়ি যেতে হবে।
তোর বাড়ির পাশে বলে একটা কথা ছিল, এই যে মেয়ে আছে, তোকে
হ্যাঁ থাক থাক।
না, নীলের জন্মদিনে কি দিতে হবে বল?
বলতে পারতাম। এই 1 লিটার 750 না ভাই, 1 লিটার
ইস, কোল্ড ড্রিঙ্কস, 1 লিটার তো কোল্ড ড্রিঙ্কসই পাওয়া যায় এখন।
এইরকম চলবে না ভাই, কি বলছো ভাই?
দেখো বললাম ঘুমিয়ে পড়েছে, এই যে এর ঘুম, এ ভাল্লুকের ঘুম, উঠে পড়েছে। মাম্মা, এই মাম্মা, মাম্মা,
তুমি না, তুমি কথা শোনো, সোজা আঙ্গুলে ঘি ওটা শুনেছো তো?
সবাই খেয়ে নেবে?
না না, ওরা ওদের রোববার, ওরা রোববার, ওরা দেরিতে যাবে। এ ভাই তুই কি করছিস, কিসে বসেছিস? এ ভাই কিসে বসেছিস? এ কাকাই, কাকাই কিসে বসেছে? হ্যাঁ তুই বললি না কিছু ওকে? হ্যাঁ এই যে মাম্মাকে নিয়ে রয়েছি, মাম্মা ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে আবার। এখানে আমাদের খাবার বাড়ছে কার্তিক,
মেয়েকে দে, মাম্পির কাছে দে মেয়েকে।
ও তো খাবে, মাম্পি খাবি তো?
না মামি খাবে তো, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
তোরা খেয়ে, তোমরা খেয়ে নাও, ও আমি আর নীল পরে বসছি, তোমরা খেয়ে নাও।
খেয়ে নে না,
বস, চারজনে একসাথে বসে পড়বো।
কি করে বাচ্চাটাকে নিয়ে
আরে আমি নিচ্ছি তো, কিচ্ছু হবে না, সবাই নিয়ে খেয়ে নেবো।
তাহলে আমি নিচ্ছি বাচ্চাকে, আমি নিচ্ছি, আমি
কনফিউজ, বাচ্চাকে কে নেবে, বাচ্চাকে কে নেবে, কে নেবে বাচ্চা, তোকে কে নেবে বাচ্চা, বাচ্চা কে নেবে তোকে, কে নেবে?
আরে ওই দুটোকে ডিমকে দেখ, ওই দুটো ডিমকে দেখ, হ্যাঁ নীল, ওই দুটো ডিমকে দেখ।
আর এই দুটো হাওয়া খাচ্ছে।
একটা প্লাস্টিক দাও,
এ বাবা তোরা কি করছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
তুলে দেবো।
আর একটা দে।
হাওয়া খাচ্ছিস? তো বন্ধুটাকে কি বল, তোরা হাওয়া খাচ্ছিস?
তুমি কি খাবে?
তোমরা দুজন হাওয়া খাচ্ছ সোনা?
খাবে তুমি?
তোর মেয়েকে দেখে খালি বলে কি একটু চটকাবো চটকাবো,
আচ্ছা হাওয়া খাও।
তুমি কোনটা খাবে মামা?
খালি ভিডিওতে দেখে আর খালি বলে কি ওকে একটু চটকাবো।
হ্যাঁ, ওই জন্য তো বলেছি যে তুই আজকে মেয়েটাকে নিয়ে আয়।
আমরা তো তোর ছেলের আওয়াজই শুনলাম না।
তুই আয়।
কার? আমার ছেলে?
হ্যাঁ
আমার ছেলে এখানে কোনো আওয়াজ পাবি না।
ওটাই তো বলছি, বাইরে ভীষণ
ওটাই তো বলছি।
ও বাইরে জানিস
ঠান্ডা। এই ওকে
এ কাকা একটু হ্যালো বলে দাও তো, কাকা একটু এখানে হ্যালো বলে দাও তো, এখানে একটু হ্যালো বলে দাও। ওরকম চলে গেলে কি করা হবে?
এই এদিকে দেখ, ন্যানোটা
এ বাবা,
মুখেটা ফিনিশ হয়েছে? তাড়াতাড়ি
কি দেখালাম বল, কি দেখালাম যন্ত্র বল, যন্ত্র
যাতে বলছে গো।
কোনো স্টার্ট করে ফেলেছো?
হুম।
হ্যাঁ মেয়েটাকে নিয়ে বেরোবে তো।
এখানে এখানে বাড়ি নিয়ে যাই।
এই নুন লাগলে বলতো আমি নিব।
হ্যাঁ ঠিক আছে, রাইস নিয়ে নিয়েছি।
দেখি যারা বিট নুন আছে।
এই এটা নুন, আমি মাঝখানে বলে দিলাম।
হ্যাঁ
ও বাবা,
সুন্দর হয়েছে।
দেখো মেয়ে দেখো সানুর কাছে আর সানুর বউয়ের কাছে ঘুরে যাচ্ছে।
ও তোমার যাবে যাবে,
আর ওদের দুজনকে দেখো, ওরা দুজন বাইরে বাইরে খেলছে।
আমি হাত ধুয়ে
ও নেবে, ও নেবে, ওকে দে, ও নেবে,
হ্যাঁ যা লাগবে
নাও ধরো, আসো এখানে আসো, এখানে
নাও নাও।
নেবে?
এখানে আসো, এখানে আসো, এ নাও নাও, বনুকে নাও, নাও ধরো।
ও ফোন সুইচ অফ করে দিয়েছি।
ও বাবা, ধরো ধরো,
কি?
ওরে বাবা, বোনকে নিয়েছি।
নিচো, নিতে পারছো না।
হ্যাঁ
যন্ত্রকে একটু
ও যখন ফোন ধরছে না আমার, তার মধ্যে এতক্ষণ টাইম লাগাচ্ছে আসতে।
ওমা মা, তোমার খেতে দিয়েছে?
হ্যাঁ, আমি ফোন করলাম, ফোন তখন ধরলো না।
দেয়নি। ও বাবা, দেয়নি গো ওকে খেতে। ভালো কথাবার্তা কিছু বলে না,
বল না।
অন ক্যামেরা ভালো কথাবার্তা বলে না, অফ ক্যামেরা বলে।
অফ ক্যামেরা আমি খুব ভালো কথাবার্তা বলি।
হ্যাঁ, ওর ছেলে কত ভালো দেখো, ওর ছেলে কত ভালো, কত ভদ্র, ওর বাবাটাকে দেখো।
এই দেখো পেঁয়াজ খাচ্ছে,
কপি পেস্ট করে বার করে দিয়েছিল ছেলেটা।
শুধু শুধু পেঁয়াজ খাচ্ছে।
ও খালি পেঁয়াজ খায়।
ভালো
হ্যাঁ, ও ঝাল ঝাল জিনিসটা বেশি পছন্দ করে,
হ্যাঁ
আর ছেলে দেখতে হয় না।
যেটাতে বেশি ঝাল সেটাই।
ভাই সবাই টাটা, সবাই টাটা,
টাটা।
ব্রিজ দিয়ে যাবি।
ব্রিজ দিয়ে যাবো।
তানি টাটা, সানু সবাই টাটা, কার্তিক টাটা।
বাই।
সব থেকে ভালো এখন গেট দিয়ে যা, গেট দিয়ে ওই বাজারে ঢুকে যাবি।
হ্যাঁ এখন গেট দিয়ে যাবো। হ্যাঁ গেটটা এখন 11:30 বাজে।
খোলা পাবে গেটে, এখন খোলা।
এখন গেট খোলা থাকবে তো।
চলো আমাদের দেখো, এই দেখো টাইমটা দেখে নাও, পুরো 11:30 বাজে আর আমরা বেরোচ্ছি।
বলছি ফ্ল্যাটের মেন নাম আমি না চার চারটা চক করে।
ছাতা ছাতা
বলছি ফ্ল্যাটের মেন নাম আমি না চটচটা চক করে।
ছাতা পুরো র দিচ্ছিস তুই আজকে।
এটা আমার ব্লগ।
চলো
হ্যাঁ,
চলো তাহলে আজকে এখান থেকে বেরোচ্ছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ
ও ব্লকে যারা দেখবে একবারে
সব দেখে বুঝে গেছে কি বিষ মারলেন আমি ব্লগে নিয়েছি।
করছি।
দেখবি কমেন্ট করবে যে ওদেরকে নিয়ে ব্লগ বানাও না।
তবে আমার একটা আফসোস, তানিয়ার ওই কথাটা অ্যাড হয়নি যে আজকের দিনে আমার কচু হয়েছে।
হ্যাঁ
তাই না বাবাই?
চলো এই ব্লগটা এখানেই শেষ করছি।
চলো, এই টাটা।
টাটা।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
ওদেরকে বলতে বলো।
হ্যাঁ সরি, এই তোরা একটু বলে দে, কার্তিক একটু বল, কার্তিক একটু
কার্তিককে বলতে পারো
ভাই, একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিস সবাই।
ভাই।
ভাই এরকম করে সাবস্ক্রাইব করবি ভাই তোরা প্লিজ।
কি বললো? আমি এখনো
ভাই সাবস্ক্রাইবই তো করে
হ্যাঁ হ্যাঁ এটা লাইক ভাই।
না, ওটা নোংরা করে দিয়েছে, তুমি নষ্ট করে দিয়েছো।
সানু তুই একটু বলে দে, সানু তুই একটু বলে দে। আচ্ছা তানি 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 তুই একটু বলে দে, তুই একটু বল, তুইও বলবি না?
আমার শরীর খারাপ লাগছে। ওকেই বলা, ওর জন্মদিন ওকেই বলা।
আমি আর ডিসক্রাইব করতে পারছি না সাবস্ক্রাইবটা।
তুই বল।
চলো টাটা টাটা সবাইকে, টাটা ভাই, সবাই টাটা টাটা টাটা, চলো চলো।
টাটা টাটা।